পাবনার জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেছেন, পবিত্র রমজানে দ্রব্যমূল্য নিয়ে কোনো প্রকার কারসাজি করলে অর্থদণ্ড নয়, সরাসরি কারাদণ্ড প্রদান করা হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অতিরিক্ত মজুদ নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করেছেন জেলা প্রশাসন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, রবিবার দুপুরে ডিসি মোহাম্মদ মফিজুল ইসলামের নেতৃত্বে শহরের বড় বাজারে মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হয়। পরে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় চাল সহ বিভিন্ন দ্রব্যমূল্যের দাম যাচাই, পাইকারি ও খুচরা বিক্রয় মূল্য তালিকা, ক্রয় রসিদ ও মুনাফার হার তদারকি করা হয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সবার সহযোগিতা কামনা করে জেলা প্রশাসক বলেন, অতি মুনাফালোভী ব্যবসায়ীরা চালের বাজারে সিন্ডিকেটের মাধ্যমে অতিরিক্ত মূল্য নিলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় অতিরিক্ত জেলা magistrate Mohammad Moniruzzaman, consumer association of Bangladesh সভাপতি ABM Fazlur Rahman, বাজার মনিটরিং কমিটির সদস্য আব্দুল আল মাহমুদ মান্নান মাস্টার, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি, জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ, বিএসটিআই নিরাপদ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।